তোর সে মারো হচ্ছেই না। আব্বা কইছে তেল কিনা দিবে না, এইভাবেই চালান লাগবে। এই যাচ্ছে না। আয় বেরেক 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 বেরেক, এই এদিকে আয় দিন, এদিকে আয়। আব্বা যে আমাকে ভিড় দিয়ে পাঠালো, মানুষ কাম করছে কোথায় দেখ দিনি, তুই দেখ আমি একটা বিড়ি খাই।
হুম।
আর শুনে আব্বা যা তুই কইস বিড়ি খাসি, দেখাই বোতলের মতো তুই মাছ খাতো, বুঝছু?
হুম। আচ্ছা। হুম।
তুই যা, তুই যা দেখাই। আর শুনে গাই শোন শোন, আব্বাক যা জান কইস না আমি সরকার দিয়ে আবার তোকে ভিড় দিয়ে পাঠাইছি, কবি দুই ভাই গেছ নো যা। আমি কি করবো, আমি আর বিড়ি টিড়ি খেয়ালি, আব্বার ভয়ে তো কালকে আর বিড়ি মারিস না, সে পড়তা আছে না নেই, বিড়ি গেল কোটে রে? এই রে শালা সংকট করছে রে, আব্বার পড়তে কালকাই মারিছি, দশ টাকা এই টাকাটা বিড়ি কিনে আনছি। দেখি বিড়িটা তো কালকে খায় আধ জ্ঞান লুকাচ্ছিস না আব্বার ভয়ে, আব্বা যে জোরে ডাক দিয়েছিল আব্বা যে তো খুবই ডরায়। বিড়িটা তো থুস না পোলার জানলার খুঁটাতি বেড়াতি তো থুস না, এই দে পাসি তো। ও আব্বাক দেখ কত ভয় পায় আমি, হিসাব আছে। এরা বিড়ি কিনছি তিন দিন দেখা খাওয়াছি একটা বিড়ি, মানুষ এরা বিড়ি একবার খাওয়া ফেলে, বাপে টাকা দেয় না কি করবো? আজকে যেমন হয় তিন দিন টানা হবে রে, আরো দুই দিন তো যাওয়া লাগবে, কারণ এক সপ্তাহ পর পর আব্বা তাও দশ টাকা দেয়। আগুন যেহেতু কাছে নেই তাহলে ওদিক থেকে ধরা টরা লি কাউকে লিয়ে খাই আসি। ওহো এত মিস্টেক করলে আব্বার ভয়ে কিছু মনে থাকে, গ্যাস লাইট গাড়ি থাকে একটা। এই যে
কাগজ তো বেটা তো নিয়ত দিয়া পাঠানো পানে কাম করছে, ওই তো যে জুয়ার চোর চ্যাংরা নেশা কর যে এখন তো বসে আছে নাকি দেখি তো। ওরাই তো আমার বেটা মনে হচ্ছে মোটরসাইকেল কি করেছে দেখি তো। দেখছু দেখছু যা ওরা বিড়ি খাচ্ছে দেখছু, নিয়ত দিয়া পাঠাইছি কাজের লোক কাজ করবে কার হচ্ছে নাকি দেখবে, আর যা ওরা এসে বিড়ি খাচ্ছে কেমন খায় দেখছু। এই
আব্বা আব্বা
লোক দিয়া পাঠাইছি কাজের লোক কাজ করছে নাকি এসে যা কি করছো দেখছো কি?
আব্বা ওই মানে ওই যাবারই লাগেছিলাম, মানে দেখেছি ওই ছোট জনক দিয়ে বেড়াইছি তো, ও পাচ্ছি না আমি খুঁজে, ও কোটে গেল?
লোক যে দিয়া পাঠানো ভিড় থামি তুই এটা কি করছো? দিয়া পাঠাবো কেন?
আব্বা ওই হচ্ছে ওই হাঁকবে গেছে, হাঁকবে গেছে, কোথায় ভাই আমি না আসি একসাথে আমাকে লাগে, আমি যাওয়া পারবো না।
এক ব্যাগ আছে মানে হারাম দাদা কথা দিস তুমি। এদিকে আয়, এদিকে আয়, ব্যস্ত চাল এদিকে আয়, এদিকে আয়,
আব্বা মারবিন না তো?
কিছু কম না এদিকে আয়, আর ভুল করবো এদিকে আয়।
ওই আব্বা, আমার ভুল হয়ে গেছে আব্বা, আব্বা আব্বা হবে না আব্বা, ও আব্বা, ও আব্বা, ও আব্বা, ও আব্বা।
ওঠ ওঠ, হারামজাদা বাচ্চা, আই হারামজাদা, নিয়ত মান দিয়ে পাঠাচ্ছি।